এই সামনেই মগরা, তারপরে আসছে বর্ধমান। মগরা হয়ে আমরা সোজা যাব বর্ধমান। আর এই সামনে আদিসপ্তগ্রামের নতুন রেল ব্রিজ।
আদিসপ্তগ্রামে এটা নিউ রেল ব্রিজ, ওই ব্রিজটাই কিছুদিন হলো ওপেন হয়েছে। এটা আমাদের জন্য খুব সুবিধে, নাহলে আগে এই রেল গেটে দাঁড়িয়ে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা। সামনেই ছেলের engineering college, academy of technology, আদিসপ্তগ্রামে। নতুন ব্রিজ দিয়ে যেতেও বেশ মজা লাগে। এই ছেলের কলেজ, এই একাডেমি অফ টেকনোলজি। ছেলে এবার ফার্স্ট ইয়ার শেষ হলো, ফাইনাল সেমিস্টার। এই ছুটি আছে বলেই আমরা এই ওয়ান ডে ট্রিপে বেরিয়েছি।
Hello friends, welcome back our channel. আজকে অনেক দিন পর আবার একটা ওয়ান ডে ট্রিপে আমরা বেরিয়েছি। আর আমাদের সেই পুরনো জায়গা যেখান থেকে আমরা ব্লগ শুরু করি, এই NH 2, যেটা Grand Trunk Road, GT road, সেখানে আমরা রয়েছি। ওই ছেলে আর মিসেস এদিকে ওই কলকাতা থেকে ডানকুনি হয়ে সোজা চলে আসছে, এসে এদিকে সোজা চলে যাচ্ছে বর্ধমান। আজকে আমরা একটা শর্ট ট্রিপে বেরিয়েছি। ওই ছেলের ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে হাতে, এই ড্রাইভিং টেস্ট দিয়ে এসছে। আজকে ছেলের ছুটিও আছে কলেজ, ওই জন্য আমরা একটা শর্ট ট্রিপে বেরিয়েছি। আর আমাদের এই নতুন যে dream bike, Royal Enfield Meteor 350, এটা নিয়ে আমাদের লং ট্যুর করা হয়নি, তো আজকে আমরা একটা শর্ট ট্রিপে, ওয়ান ডে ট্রিপেই বেরিয়েছি। আর এর একটা নামকরণও হয়েছে টার্মিনেটার। এই টার্মিনেটারকে নিয়ে আর আমাদের সেই পুরনো বাইক প্রায় 23 বছর হয়ে গেল, একে নিয়ে আমরা গত বছর দার্জিলিং গিয়েছিলাম, এই হিরো হোন্ডা অ্যাম্বিশন। আজকে এই শর্ট ট্রিপে আমাদের সঙ্গে মানে এই বুড়ো বাবা হিরো হোন্ডা, আর এইদিকে new generation Royal Enfield Meteor Terminator, একে নিয়ে আমরা বেরোচ্ছি। আজকের ট্যুরটা আমাদের কোনো প্রি প্ল্যান নয়, হঠাৎ করেই শুরু হয়েছে, ওই জন্য কোথায় যাব সেরকম ঠিকঠাক করা হয়নি। মোটামুটি একটা ভেবেছি ডেস্টিনেশন বর্ধমানের দিকেই যাব, ওখানে ওই দামোদর নদী, ওই কৃষক সেতু, ওইদিকে যাব, আর শক্তিগড়ে ল্যাংচা ভবন ওগুলোর উপর দিয়েও যাব। চলুন আমাদের সাথে কিভাবে আমরা দিনটা এনজয় করছি আপনাদের সাথে শেয়ার করব।
এখান থেকে বর্ধমান 68 কিলোমিটার, মগরা 3 কিমি, আর রাইট সাইডে চলে যাচ্ছে কল্যাণী 10 কিলোমিটার।
খাল, এখানে একটা পার্ক রয়েছে গভর্নমেন্টের, ছোয়া খাল। ছেলে যখন ছোট ছিল এখানেও আমরা এসেছিলাম বেশ কয়েকবার। ভেতরে পিকনিক স্পটও আছে।
সামনেই আসছে মগরা রেল ব্রিজ, এটা সোজা চলে যাচ্ছে বর্ধমান।
এই চলে এসেছি মগরা ব্রিজ, নিচ দিয়ে মগরা রেল লাইন চলে যাচ্ছে। আমরা যাবো রাইট সাইডে বর্ধমানের দিকে, আর ওই লেফট সাইডে চলে যাচ্ছে কল্যাণী। যারা কল্যাণী যাবেন বা গৌরাঙ্গ সেতু, নবদ্বীপ, তারা ওই লেফট সাইডে চলে যাবে। আমরা সোজা বর্ধমানের দিকে যাচ্ছি। সামনে আগে গিয়ে লেফট সাইডে হচ্ছে মগরা স্টেশন, রেলওয়ে স্টেশন।
সামনেই আসছে পান্ডুয়া 16 কিলোমিটার, তারপরে আসবে পালসি টোল প্লাজা 56 কিলোমিটার।
আমরা প্রায় বাড়ি থেকে 32 কিলোমিটার চলে এসেছি। আমরা এই সিমলাগড় কালীবাড়ি পেরিয়ে চলে এলাম। তো রাস্তা মোটামুটি ভালো, এখন একটু রেস্ট নিচ্ছে, জল টল খেয়ে আবার বেরোবো আমরা। আমাদের এই জার্নিটা জাস্ট এমনি একটা শর্ট ট্রিপ, অনেক দিন কোথাও বেরোনো হচ্ছে না, সেই জন্য আসলে বেড়াতে গিয়ে গিয়ে এখন অনেক দিন না বেরোলে একটা অস্থির হয়ে যায় মন, সেই জন্য এই ছোটো ছোটো শর্ট ট্রিপগুলি একটা অক্সিজেন দেয় আমাদেরকে।
বর্ষার পর দুপাশে প্রকৃতির রূপ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এখন বৃষ্টির জল পেয়ে গাছপালাগুলো পুরো সবুজ হয়ে গেছে। সামনে লেফট সাইডে kolkata চলে যাচ্ছে আর আমরা সোজা যাব বর্ধমান। আমাদের রাইট সাইডে চলে যাচ্ছে বর্ধমান যাওয়ার রেল লাইন, আর আমরা আর কিছুটা গিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সাথে মিট করব।
এই আমরা চলে এসেছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ওই ডানকুনি থেকে সোজা চলে আসছে এটা। আর আমরা এলাম এইদিকে পুরোনো NH2 দিয়ে, যেটা জিটি রোড, ওটা দিয়ে এসে এবার বর্ধমানের দিকে মিট করব। আমরা দুর্গাপুর।
এখান থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কন্ডিশন বেশ ভালো। সামনেই শক্তিগড় আসছে, শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, আমরা সেই দিকে এগোচ্ছি। তা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বিভিন্ন জায়গাতেই ডাইভারশন রয়েছে, কিন্তু এখান থেকে রাস্তা বেশ ভালোই দেখছি। আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর ছেলে ফার্স্ট টাইম আমাদের রয়্যাল এনফিল্ড মেটিওর নিয়ে এই এক্সপ্রেসওয়েতে রাইড করছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এসব চলে এসছে শক্তিগড়ের ল্যাংচা, ল্যাংচা স্টেশন, ল্যাংচা হাব, ল্যাংচা ভবন। আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে এবার বর্ধমান টাউনের রাস্তায় ঢুকে গেছি। সোজা টাউনের মধ্য দিয়ে যাচ্ছি। আর এই লেফট সাইডে চলে আসছে বর্ধমান বাস টার্মিনাল।
স্বামী বিবেকানন্দ একাডেমি,
হ্যাঁ হ্যাঁ, তুলে আনি গাড়ি নিয়ে।
ওই গণেশ সুইট ইয়ে সীতাভোগ আর বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
বর্ধমানের এই রাস্তা দিয়ে 2018 এবং 2019-এ আমরা নিজেরা গাড়ি ড্রাইভ করে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং ঘুরতে গিয়েছিলাম। সেই পুরনো স্মৃতিগুলো আমাদের এখন ফিরে পাচ্ছি। এরপর থেকে আমরা নর্থ বেঙ্গল যখনই গিয়েছি কাটুয়া হয়ে গৌরাঙ্গ সেতু হয়ে গিয়েছিলাম, কিন্তু এই রাস্তা খুব খারাপ ছিল বলে এটা দিয়ে আর আমরা যাইনি।
আমরা আজকের ডেস্টিনেশনে চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছেন বর্ধমানের ডোমিনোজ, এখানে একটু খাওয়া দাওয়া হবে, চলুন আপনাদের দেখাবো। আর এইদিকে বর্ধমান টাউন, এখানেই আমাদের টার্মিনেটর আর অ্যাম্বিশনকে পার্ক করা আছে। বর্ধমানে এসবিআইয়ের কাছেই। আর এখানে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সিন্ধ, এখানে এই ডমিনোজ সেন্টার রয়েছে। আর একটা ওদের ওই আরও আগে রয়েছে প্রায় 3 কিলোমিটার, ওটা ওল্ড বললো, এটা নিউ হয়েছে। চলুন এই দেখা হচ্ছে কি অর্ডার দেওয়া হবে। এদের এই এখানে বসে খাবার সব ইয়ে করা রয়েছে, ম্যাডাম অর্ডার দিচ্ছে। এই হচ্ছে অর্ডার কাউন্টার। এটার কি নাম
চিকেন পিৎজা, এটা ভেজ পিৎজা।
Pepper barbecue chicken.
ও, এটা পেপার বারবিকিউ চিকেন।
আবার বল?
এটা পেপার বারবিকিউ চিকেন, এটা হচ্ছে পনির অনিয়ন উইথ দেশি মাখান সস।
যেটা খাচ্ছিস ওটার কি নাম?
চিকেন পার্সেল
কেমন ওটা খেতে?
ভালো খেতে, সাইডে খুব
আর তোমারটা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা একটু ওই দামোদর নদী যেটা আছে ওই বর্ধমানের কৃষক ব্রিজ, ওখানটায় যাব, কৃষক সেতু, ওখানে গিয়ে একটু দামোদর নদের ওখানটায় যাব। চলুন আমাদের।
আমরা ডমিনোজে পিৎজা খেয়ে এবার বর্ধমানের টাউনের মধ্য দিয়ে আবার চলে এলাম। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ক্রস করে সোজা একদম বেরিয়ে এলাম আমরা এই বর্ধমান সদরঘাট বা কৃষক সেতু। এই কৃষক সেতুর উপর দিয়ে আমরা এইমাত্র যাচ্ছি, নিচে দামোদর নদ। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া।
এই আমরা চলে এসেছি সেই বর্ধমানের দামোদর নদীর উপর যেটা কৃষক সেতু, বা এটাকে সদরঘাট ব্রিজও বলে বা কৃষক সেতু। এখানে আমরা একটু দাঁড়িয়ে ফটো সেশন করছি, করে আবার বেরিয়ে যাব। এই আমরা রাস্তার সাইড দিয়ে চলে এলাম, এসে একদম নদীর ধারে যাচ্ছি। এই রাস্তা থেকে নেমে একটা রাইট টার্ন দিয়ে এই গলি দিয়ে চলে এলাম, মাটির রাস্তা একদম। এখানে চার চাকাও আসছে। আমরা একদম নদীর ধারে চলে এসেছি। এখানটা দারুণ ঠান্ডা, একদম বটগাছের নিচে। আর এই আমাদের টার্মিনেটর, আমাদের অ্যাম্বিশন। এই আমরা চলে এসেছি কৃষক সেতুতে। এটাকে সদরঘাট ব্রিজও বলা হয় বর্ধমানের, এই দামোদর নদীর উপর। বর্ধমান আলমপুর বাস। এই ব্রিজের পাশ দিয়েই আমরা যে রাস্তাটা দিয়ে এলাম ওই সাইড থেকে, এখান দিয়েও যাওয়া যায় নদীর ধারে। ওই আমাদের ওখানে বাইক পার্ক করা রয়েছে। এখানে আবার ড্রাইভিং চালানো শিখছে।
গরমের মধ্যে এরকম বট গাছের ছায়া, ঠান্ডা হাওয়া অসাধারণ। আর এই হচ্ছে আমাদের YouTube channel traveller Arup family blog. আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আবার নদীর ধারে পিকনিক হচ্ছে। এই সেই ব্রিজ যেটার উপর দিয়ে আমরা একটু আগে ঘুরে এলাম, কৃষক সেতু।
কি মাছ পাওয়া যায় এখানে?
কত করে ঘুরতে?
না না,
যেরকম ঘুরবেন এইখান থেকে ওই ব্রিজের তলা অব্দি 30 টাকা করে,
এই অল্প, হ্যাঁ, ব্রিজের তলা অবধি Per head.
30 টাকা করে।
আচ্ছা,
তারপরে ওপর দিয়ে গেলে আরও আছে 50 টাকা, 100 টাকা যেরকম।
আস্তে আস্তে
না না, কিচ্ছু হবে
গিয়ে বসে পড় একদম। দেখি আমরা একটু দামোদরে নৌকা বিহার করে আসি। কেমন লাগছে
হেব্বি।
দ্বীপ, কেমন লাগছে?
ভালো।
আজ
জলটা কি গরম, ঠান্ডা তো নয় জলটা?
আমাদের এই ওয়ান ডে ট্যুর আজকে খুবই শর্ট ট্রিপ, কোনো রকম কোনো প্রি প্ল্যান ছিল না। ওই ছেলের ড্রাইভিং লাইসেন্স যেটা পেয়েছে পরীক্ষা দিয়ে, সেই আনন্দে, আর ছেলের কলেজেও ছুটি আছে, যার জন্য আমরা একটু বেরিয়েছি। আমরা এই এখন দামোদর নদীতে, বর্ধমানে। দাদা, এই জায়গাটার নাম কি দাদা?
সদরঘাট
সদরঘাট। আচ্ছা,
জলটা
দাদার নাম কি?
আনোয়ার
আনোয়ার দাদা। আপনার বাড়ি কি এখানেই কাছেই?
এখানে হয়।
আচ্ছা, আর নদীর ওই পাড়টার নাম কি? না বলছি পলিমপুর।
এবারটা পলিমপুর,
আচ্ছা, আর এ পাড়টা সদরঘাট।
এপারটা সদরঘাট।
আচ্ছা, সদরঘাট কি এখানে কি ওই নৌকা পারাপারের জন্য নাকি না?
না না, এমনি এটা ঘাটটা করা আগে হতো, আগেকার জামানায়
তাহলে এমনি ঘাট। হ্যাঁ, মানে যখন এই ব্রিজ ছিল না।
ছিল না।
আচ্ছা, আপনার কি শুধু এই নৌকা এখানে ঘোরানোর জন্য না আর অন্য কোনো কাজ করেন?
না, ঘোরানোর জন্য আর মাছ টাছ ধরা।
ও, মাছ ধরেন।
বিকেলে আপনারা কেউ মাছ ধরেন না?
না, এখন সব জাল জল সব দেওয়া আছে,
হ্যাঁ, ওইদিকে দেখলাম তো জাল পাতা রয়েছে ওই সাইডটা।
ও আচ্ছা আচ্ছা।
মাছ উঠলো সব
এখানটায় দেখো সেই কাশ্মীরে ডাল লেকের মতো
না না,
কিছু কিছু জায়গা ছিল না এরকম ঘাস পুরো।
এইখানটা আবার ঠান্ডা একটু দাও, ওইখানটা পুরো গরম জলটা।
রাইং জল।
আমরা এই একদম ব্রিজের নিচে চলে এসেছি। উপরে বাইক নিয়ে গিয়েছিলাম, এখন নিচে নৌকা নিয়ে আমরা ঘুরছি। তো এখানে ভালো স্রোত আছে। আচ্ছা, আরও যখন বর্ষা নামবে তখন এই জল অনেক উপরে উঠে যায় তো?
হ্যাঁ হ্যাঁ,
এই নদীতে বলছে জোয়ার ভাটা হয় না, এরকম হয় নদীতে?
না জোয়ার
জোয়ার ভাটা হয় না, কিন্তু ওই বর্ষাকালে ওই ইয়ের,
বর্ষাকালে ওই মাইথনের জলটা,
সেটা নয়, নদীতে জোয়ার ভাটা,
হ্যাঁ মাইথনের জল ছাড়লে তখন প্রচুর।
মাইথনের জল ছাড়লে জলটা এইদিকে পাস হয়।
আর ওই যে যখন এক এক সময় বলে বন্যা হয়ে যায় দামোদরে, তখন কি এই ব্রিজের ওই অবধি উঠে যায়?
নদীতে জোয়ার ভাটা হয় না।
হ্যাঁ, ওই অব্দি বলতে অনেক
অনেক উঠে যায় না? হ্যাঁ, লাল দাগ।
লালচে পর্যন্ত লাস্ট অতটাই আমরা দেখেছি, আমাদের এখানে অতটাই দেখেছি।
ও, তার মানে ওই ওপরের যে লাল লাল গুলো।
হ্যাঁ, একদম ওই যে অর্ধেক অর্ধেক পিলার ডুবে যাবে।
ওই প্রচুর বৃষ্টি হলে যে,
বাবা, তখন তো তাহলে হেভি গো জলটা, তো তাহলে অনেক গভীর গো।
হ্যাঁ,
ঝাড়খণ্ডে যখন ওই প্রচুর বৃষ্টি হয় না, মাইথন বাঁধ যে ওখান থেকে জল ছাড়ে, তখন ওই বন্যা হয় দামোদরে।
মনে হয় কম নোংরা একটু না তাও?
হবে না,
এখানে মাছ ধরছে দাদারা।
মাছ থাকলে বল নেবে। মাছ সকালে
কি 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 মাছ ওঠে এখানে?
সব রুই, কাতলা, মৃগেল,
এখানে সব ধরনের মাছ আছে, সব দামি মাছ,
তাই?
বাটা, চিংড়ি বলছে সব মাছ পাওয়া যায়।
সব ভালো মাছ।
তা আপনারা এখান থেকে তো মানে হোলসেলে বিক্রি করে দেন না এমনি লোকাল লোকেরাই?
না না, আমাদের এইখানে বিক্রি করি না, আমাদের মার্কেট আছে, মার্কেট চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর বোয়াল, পাবদা, চিংড়ি, ট্যাংরা সব মাছ পাবে।
এই গঙ্গার রুই, কাতলা, মৃগেল যেগুলো বলছেন ওইগুলো কিরম দাম রুই কাতলা মাছের?
রুই কাতলা মাছের সেরকম দাম, রুই কাতলা মাছ কত?
মানে KG?
KG.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
দীপ মনে হয় প্রথম নৌকা এরম চেপে যাচ্ছে না? ও চার্চে চেপেছিল? চার্চের ওখানে দ্বীপ চেপেছিল?
কেন আমার তো মনে নেই।
করে চেপেছিলি তুই? কোথায়? ওই ইমামবাড়ি গিয়েছিলাম আমরা ওখান থেকে নাকি?
ও ওইটা মনে হয় সেই ওই যে শঙ্করের সাথে দেখা হলো।
কিছু কিছু জায়গায় বালি আর কি, বালি রয়েছে একদম। এখান থেকেই বালি তোলে তো, ওই যে বালি বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বালি সব স্টক করা আছে।
ও ওই যে ওখানে তোলা রয়েছে দেখছো না? এবার লরি লরি করে বালি সব যায়। ওই যে ওখানে দেখা যাচ্ছে বালির পাহাড় একদম, মানে নদী থেকে। ওগুলি মেশিন দিয়ে তোলে বালি না?
না না, লরি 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 করে সব।
ও মানুষ হাত, না আমি বলছি নদী থেকে তোলে কিভাবে?
লরি ওই বকেট দিয়ে লরি করে।
ও আচ্ছা, বকেট দিয়ে। আচ্ছা, দাদাদের সব জাল ফেলা আছে বিভিন্ন জায়গায়। না, আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার বাড়ি ফিরবো। সব মাছ ধরে ফিরছে। কেমন লাগলো নৌকায় চড়ে?
হেব্বি ভালো। জলটা কি সুন্দর, কিন্তু এই দিকের জলটা গরম, ভেতরের জলটা ঠান্ডা।
আমাদের আজকের ট্রিপ এখানেই মোটামুটি শেষ হলো। এবার আমরা বাড়ি ফেরার রাস্তায় যাব। আমাদের এই শর্ট ট্রিপ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে।
এই শক্তিগড়ে সে বিখ্যাত আদি ল্যাংচা ভবন, এখানে আমরা একটু দাঁড়িয়েছি। সব ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা এগুলো নিয়ে যাব। মিহিদানা, সীতাভোগ, ছানার কেক, এই হচ্ছে সেই ল্যাংচা। এই হচ্ছে 20 টাকা পিসের ল্যাংচা। ভালো। এই চাটা বলছে অসাধারণ।
আমরা যে কটা খেয়েছি সব কটাই ভালো, খাওয়ার তাড়নায় দেখানোই হয়নি। সিঙ্গারা, দুরকম সন্দেশ, ছানার কেক,
আমরা কাশ্মীর থেকে ফেরার সময় এখানেই সব নিয়েছিলাম, এই দোকান থেকেই সব ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ সব নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছে। এই ল্যাংচা ভবনে বেশি মিষ্টি খাওয়া হয়ে গেছে, ওই জন্য আবার একটু ঝালমুড়ি নেওয়া হয়েছে। এটা নিলে
এটা চানা চাট।
চানা চা সব বাড়ির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সীতাভোগ, মিহিদানা, আর এদিকে ল্যাংচা সন্দেশ।